আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, welcome to new another blog. চলে আসলাম পুরান বাজার কবুতর হাটে। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার 10ই জানুয়ারি 2025। যারা বিক্রি করবে এবং যারা কিনবে উভয়ের খাজনা আছে।
আসমান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শার্টিং জোড়া এটা কি রানিং?
শার্টিং জোড়াটা ভাই বাচ্চা সহ একদম 1800 টাকা।
এটা বাচ্চা 1800 টাকা ফিক্সড।
হ্যাঁ, এটা বাচ্চা 1800 টাকা ফিক্সড, দামাদি নেই।
আর লক্ষা
লক্ষা 1000 টাকা।
কিং
কিং জোড়া 1600 টাকা।
1600। নিচের গোলা
নিচেরগুলো আপনার এই র্যান হলো 1500 টাকা,
আর আপনার বোম্বাই।
বোম্বাটা হলো 1200 টাকা, মাক্সি 1500 টাকা।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01935585984।
আজমান ভাইয়ের কাছে অস্থির কালেকশন আছে, যদি কেউ কিনতে চান অবশ্যই যে রানিং এক জোড়া বাচ্চা সহ দেখলে বুঝতে পারবেন। অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। বুঝলি কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, রানিং। 1500 টাকা চাইতেছে।
1500 টাকা। এটা
এটা চাইতেছি আপনার 800 টাকা।
নিচেরটা গিরিবাস।
নিচেরটা 1200 টাকা গিরিবাস।
বয়স কতদিন ভাই?
2 মাস।
কি পাখি বলে?
এখানে 3 মিউটেশনের আছে, একটা আছে লাভবার্ড মাক্সি আছে, আর হলো ইয়েলো ফিশার আছে।
কত করে চাইতেছেন পার পিস?
পার পিস এটা হলো 3500 আর হলো 2000।
3500 আর 2000।
ডিম বাচ্চা শুদ্ধ আর কি, বাচ্চা আছে দুইটা, এটাও রানি ফিন্স, ওটা ই শুদ্ধ, দুইটা বাচ্চা শুদ্ধ দাম পড়বে হলো 1000 টাকা, আর এটা হলো 800 টাকা, বাচ্চা আছে।
কত করে চাইতেছেন? 1000। ফোন নাম্বারটা বলে দেন।
0199 0199 8074645।
অস্থির কালেকশন, যারা
বাসা আরও আছে, লাভবার্ড ফিন্স কোকাটেল আছে।
ওনার কাছে বিপুল পরিমাণ কালেকশন আছে, যদি কেউ নিতে চান ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করুন।
হ্যাঁ রানি
কত চাইতেছেন?
3000।
এগুলো সিরাজি
হ্যাঁ সিরাজ
কত করে চাইতেছেন?
8000।
ওইগুলো বাংলা কত?
এটা বাংলা, বাংলা বোম্বার বাচ্চা
বোম্বাইয়ের বাচ্চা কত চাইতেছেন?
1200।
ফোন নাম্বারটা বলে দেন।
01725023322।
আপনার নাম কি ভাই?
জয়নাল।
ওনার কাছ থেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। 2500 টাকা করে চাইতেছে জোড়া। কতদিন?
বয়স 2 মাস।
2 মাস। কত করে চাইতেছেন?
1000।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01711067926।
ওনার কাছে বিপুল পরিমাণে বাচ্চা কালেকশন আছে, এরকম ধরনের কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। যদি কারো ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। 5000 টাকা চাইতেছে। এইগুলো কবুতরের নাম বলবো না, অবশ্যই কমেন্টে লিখে দেবেন।
তবে আমি কি জানো মনে করি।
এগুলা কত করে চাইতেছেন জোড়া?
চাইতাছি তো 3000,
3000।
এটা চাইতাছে 800।
আরো ভালো লাগে পুরান বাজার কবুতর হাটে আসলে এরকম ধরেন বিগ সাইজের কিং পাওয়া যাবে। কোনটাই
পালি তো আরো আপনি কইলেই হবো,
ভাই যে
রেচার না লক্ষা?
পুরা এক মাসে আর বাচ্চা দিত না এনে,
ভাই লেসা
রেচারে।
আমরা জানি না।
কত চাইতেছেন জোড়াটা?
ভাই চাইছি আমি 2000 টাকা ভাই।
কবুতর মাসে মাসে বাচ্চা দেয়, আজকে 7 দিন পরে কেমনে দিন?
লক্ষা।
লক্ষণ 2500 টাকা।
আপনার নাম কি ভাই?
শাহপরান
একটু ফোন নাম্বারটা বলে দেন।
017 35 47 96 70।
রেচার রানিং এক ডিম দিছে, আর একটা দিবে 2-3 দিনের ভিতরে। যদি কেউ নিতে চান ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
না,
বয়স কত দিন?
7 মাস।
নর্মাদি সেম। কত চাইতেছেন?
3000।
3000। বার্জিকর কয়টা বাচ্চা দিছে এগুলো?
5 পিস, 3 পিস, 2 পিস, ডিম আছে 5টা 6টা।
5 পিস, 3 পিস। এগুলো কত করে চাইতেছেন?
1500 টাকা জোড়া।
1500। এ পাশের গুলোই এটিও 1500
এগুলা 3টা বাচ্চা, ওই সব একই।
সব একই। আর পার পিস এগুলো
ওগুলা বাচ্চা আছে সব, ডিম বাচ্চা সব।
ডিম বাচ্চা পাশেও আছে।
পাশেরগুলো রানিং আছে, বাচ্চা আছে, অ্যাডাল আছে।
কত করে?
ওগুলা 700-800 টাকা জোড়া, 400 টাকা জোড়া, 300 টাকা জোড়া। 01759107080।
যদি কারো ককাটেল ভালো লাগে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এদিকে বার্জিকর আছে, বিভিন্ন কোয়ালিটির বার্জিকর আছে, যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা কি ভাই রানিং পাখি?
রানি
ছেলে মেয়ে কনফার্ম।
কনফার্ম
কত চাইতেছেন?
6000।
6000। অস্থির কালেকশন। ভাই সবগুলো কি গুগু রানিং?
না ভাই, বাচ্চাও আছে।
বাচ্চা কত আর রানিং কত, বাচ্চা কত?
উপরের গুলা রানিং, রানিং গুলা চাইতেছি 700, বাচ্চাগুলা 500। কবুতর সবগুলাই রানিং,
কত করে?
জোড়া 700।
আপনার নাম কি ভাই?
Mahfuz,
Location?
Bhabanipur safari park, Gazipur.
আচ্ছা একটু ফোন নম্বরটা বলে দেন।
01402794873।
যদি কেউ সাফারি পার্কের আশেপাশে থাকেন অবশ্যই ওনার কাছ থেকে নেবেন, মাসুম ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করবেন। যে কোনো জায়গা থেকে শ্রীপুরের ভিতরে দেওয়া যাবে। বাচ্চা সহ
পায়রা দিয়া হ্যাঁ, সাদা দুইটা,
কোনটা কোনটা রানিং? রানিং সাদা দুইটা রানিং।
সবই রানিং, সাদা দুইটা ওইটা সবই রানিং। আমরা যেটা বলছি এটা তো রোলার বাজার।
কত করে ভাই পার পিস?
পার পিস 1200, একটা পিস পিস 600,
পিস 600, জোড়া 1200।
জোড়া 1200, বাচ্চাগুলা 500।
বাচ্চাগুলা বাচ্চাগুলো 500 করে।
সর্বনিম্ন জোড়াটা বেচছি 550 টাকা।
আপনার নাম কি ভাই?
আমার নাম জিহাদ।
জিহাদ ভাই। ফোন নাম্বারটা বলেন।
01981405605।
শ্রীপুরের ভিতরে যদি কেউ থাকেন অবশ্যই ওনার কাছে পৌঁছে দিব এরকম ধরনের খরগোশ। যদি কেউ নিতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন।
বাচ্চা দিছে আপনার এটা আর এটা নিচেরটা।
কত চাইতেছেন? বাচ্চা সহ
এখন এটা আপনার 1500 টাকা।
1500।
আছে এরকম আছে, আছে একটা নিবা?
আর ওইগুলা
এইগুলা 1200 টাকা।
1200 টাকা।
একটা।
আপনার নাম কি ভাই?
ওয়াশ করুনি।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01996126881।
আমার কাছে ডায়মন্ড ঘুঘু আছে, বিভিন্ন ধরনের ঘুঘু আছে, যদি কেউ নিতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। পিস
1500 টাকা।
1500 টাকা পার পিস। অস্থির কালেকশন। টার্কি মুরগি পুরান বাজার কবুতর হাটে আসলে এরকম ধরনের টার্কি পেয়ে তাজা তাজা।
হ্যাঁ বাবু বলো।
আপনার নাম কি ভাই? আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01910052544।
অবশ্যই যার যদি কারো কালেকশন লাগে ওনার কাছে কল দিলে জেনে নেবেন কত করে।
এই পানিটা দেখেন কিরকম একটা খাবার মতো তৈরি হয়ে যায় খানা। যে ব্যক্তি বলেন আমার চোখ একটু জুতি নাই, ঘর আছে তো রক্ষাংশ আমার নাই, বলবেন কেমনি? টাকা পয়সার বিনিময়ে খুবই আপনার হলো বড় চালাক।
সবগুলো। এটা।